বাংলাদেশের গ্রামাঞ্চলে অনেক কৃষক এখনও হাতে দুধ দোহন করেন, ফলে সময় ও শ্রমের অপচয় হয় এবং দুধে জীবাণু সংক্রমণের ঝুঁকি থাকে। এই পদ্ধতিতে গরুর অস্বস্তি ও ব্যথার আশঙ্কা বাড়ে, যা দেশের দুগ্ধ শিল্পের জন্য বড় চ্যালেঞ্জ। আধুনিক প্রযুক্তির অভাবে কৃষকরা এসব সমস্যার সম্মুখীন হন।
এই সমস্যার সমাধানে এসেছে হাইলাইফ ও হাইটেক যুগের যুগলবন্দি মিল্কিং মেশিন, যা কৃষিখাতে নতুন সম্ভাবনার দ্বার খুলেছে। আধুনিক প্রযুক্তি ও কৃষকের অভিজ্ঞতার সমন্বয়ে তৈরি এই যন্ত্র দুধ সংগ্রহের প্রক্রিয়াকে দ্রুত, নিরাপদ ও কার্যকর করেছে। ফলে কৃষকের কাজ সহজ হয়েছে এবং তারা আরও দক্ষ ও প্রতিযোগিতামূলক হতে পারছেন, যা কৃষি উন্নয়নের পথে গুরুত্বপূর্ণ পদক্ষেপ।
উন্নত ভ্যাকুয়াম সিস্টেম, নরম সিলিকন কাপ এবং স্মার্ট কন্ট্রোল টেকনোলজির সমন্বয়ে এই মিল্কিং মেশিন দুধ দোহনকে করে তোলে সহজ, আরামদায়ক ও নিরাপদ। স্বয়ংক্রিয়ভাবে চাপ ও গতি নিয়ন্ত্রণের ফলে দুধ সংগ্রহের সময় জীবাণুমুক্ত পরিবেশ বজায় থাকে এবং গরুর অস্বস্তি কমে যায়। এতে দুধের মান ও স্বাস্থ্য নিশ্চিত হয়।
মেশিনের স্বয়ংক্রিয় কার্যক্রমের কারণে গরু শান্ত থাকে এবং স্বাভাবিকভাবে বেশি দুধ দেয়। উৎপাদন বাড়ে এবং কৃষকের পরিশ্রমও অনেক কমে যায়, কারণ মেশিনটি দ্রুত ও সহজে কাজ সম্পন্ন করে। ফলে কম খরচে বেশি লাভবান হওয়া সম্ভব হয়।
সহজ ব্যবহারযোগ্যতা ও টেকসই নির্মাণের জন্য এই মেশিনটি বিশেষভাবে ডিজাইন করা হয়েছে। দীর্ঘমেয়াদে নির্ভরযোগ্যতা নিশ্চিত করে, ফলে বারবার মেরামতের ঝামেলা কমে যায়। আধুনিক খামারের চাহিদা অনুযায়ী এটি উৎপাদনশীলতা বাড়াতে উল্লেখযোগ্য ভূমিকা রাখে এবং কৃষকদের জীবনযাত্রা সহজ ও উন্নত করতে সহায়ক।
প্রযুক্তির অগ্রগতির ফলে কৃষি খাতে এসেছে নতুন সম্ভাবনা। হাইলাইফ ও হাইটেক যুগলবন্দি মিল্কিং মেশিন কৃষকদের জন্য দুধ সংগ্রহের প্রক্রিয়াকে সহজ ও কার্যকর করেছে। এই আধুনিক যন্ত্রের মাধ্যমে সময় ও শ্রমের সাশ্রয় হয়, পাশাপাশি দুধের মানও বজায় থাকে। ভবিষ্যতে এমন প্রযুক্তি কৃষকদের আয় বৃদ্ধি ও উৎপাদনশীলতা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। যোগাযোগের সুবিধার মাধ্যমে কৃষকরা সহজেই তথ্য ও সহায়তা পেতে পারেন, যা তাদের সিদ্ধান্ত গ্রহণে সহায়ক। প্রযুক্তির শক্তি কৃষি খাতে নতুন দিগন্ত উন্মোচন করছে, কৃষকদের জীবনযাত্রা উন্নত হচ্ছে।